আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন না কেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বরাবরের মতোই আবার মাঠে এসেছি কাদার ভিতরে, মানে যেখানে ধান চাষ করা হয়েছে। দর্শক, জুতা নিয়ে আসা সম্ভব না, আসলে মনে কিছু নিবে না। দেখেন আমার পায়ে কিন্তু কাদা লেগে আছে অলরেডি। এর মাঝেই আপনাদের মাঝে হাজির হতে হয় দর্শক, কারণ কষ্ট না করলে তো আর আপনি ফল পাবেন না, আর আপনি কি করতে পারবেন না কষ্ট না করলে। দর্শক, সবকিছুতেই কষ্ট আছে। যাই হোক, আহ খামারি ভাইদের উদ্দেশ্যে আমি মূলত এই ভিডিওগুলো করে থাকি। এখন বর্তমানে এই যুগে অনেক শিক্ষিত রয়েছে, শিক্ষিত বেকার, মূলত তারা ভালো একটা জব পাচ্ছে না, পোষাচ্ছে না, সেক্ষেত্রে বেকার থাকেন প্রয়োজনে, কিন্তু কিছু করছেন না। সেই সব ভাইদের বলতে চাই, আহ আপনারা এই কাজটা করবেন না, কোনো কাজকে ছোট করে দেখবেন না। আপনি আপনি আহ আপনার পছন্দ মতো রুচির বাইরে যায় প্রয়োজনে একটা ভালো কিছু করার চেষ্টা করবেন, দিন শেষে আপনি যাতে ভালো থাকতে পারেন। দেখেন আমি আহ শরীয়তপুর জেলা থেকে আমি একজন কাটিং উদ্যোক্তা প্লাস ছোট একটা খামারি। আমার পাঁচটা আহ গাবি, তিনটা গাবি, দুটা ষাঁড় রয়েছে ভালো মানের। এই পাঁচটা চাষ মানে আমি পালন করে থাকি, সময় পাই না তেমন একটা। আর এরকম ঘাস চাষ করে সেগুলার সময় দিতে হয়, আহ ঘাসের প্রতিবেদন তৈরি করতে হয়, খামারি ভাইদের আহ ঘাসটা বুকিং করি, কি কি রকম ঘাসটা চেয়েছেন, কি রকম ঘাসটা দিচ্ছি, এখানে মেলা সময় যায়। সেক্ষেত্রে আমি এখানে নজর দিচ্ছি না। আমি আমার হাত ধরে বিভিন্ন খামারিদের নিয়ে আসি এই লাইনে, আসলে যেভাবে সহজভাবে। যেমন একটা নতুন খামারি ভাইয়া, আমার একটু কাটিং আপনার থেকে সংগ্রহ করলাম, আমাকে একটু সাপোর্ট করবেন, আমি আপনাকে ভিডিও কল দেবো, আমার ঘাসের কোয়ালিটি দেখাবো, কি করতে হয় না করতে হয়। সেক্ষেত্রে তার এই সদিচ্ছাটা আমি না করতে পারি না। সে কল দিলে আমার রিসিভ করতে হয়, তাকে পরামর্শ দিতে হয়, তার ঘাসের আপডেট জানতে হয়। দর্শক, সব মিলাই কিন্তু আমরা একটু ব্যস্ত থাকার চেষ্টা করি, কিন্তু মূলত আমার উদ্দেশ্য হচ্ছে কাটিং, ভালো মানের কাটিং প্রস্তুত করে খামারি ভাইদের সাপোর্ট করা। এটা হচ্ছে আমার মূল লক্ষ্য, আর আমি সেই লক্ষ্যে কিন্তু এগোচ্ছি। দেখেন আমি জমিটা কিন্তু খুব সুন্দর একটা জমি নিয়েছি, ধানি জমির মাঝখানে যেখানে ধান চাষ করা হয়। এখানে আমি একটা ভালো লেভেলের ঘাস চাষ করতে সক্ষম হয়েছি। এখন দেখেন আমার কাছে কত সুন্দর ফ্রেশ কাটিং। দর্শক, অনেকে ফ্রেশ কাটিংটা বের করে দেখায়, অ্যাভেলেবেল দেখায় না, একটা দেখায়, এরকম প্রতারণার কোনো সুযোগ নেই। দর্শক, আমি ফালাই দিলাম এটা, আমি আপনাদের আমি আরেকটা দেখাচ্ছি। দর্শক, এই যে আমি এখান থেকে মাঝখান থেকে কিন্তু ভেঙে নিয়েছি, কারণ আমি আজকে কাঁচি আনতে পারিনি, মোবাইল তারপরে স্ট্যান্ড সব নিয়ে আসতে হয়েছে, একা একা আসছি। আর ধানের জমিতে পানিতে পড়ে গেলে ভাই সব শেষ। সেই ক্ষেত্রে আমি কষ্ট করে আমি হাতে ভেঙে নিয়েছি অর্ধেক ঘাস, অর্ধেক অংশ। এই দেখেন দর্শক, কি সুন্দর পরিষ্কার কাটিং, কত সুন্দর কাটিং। এরকম কাটিং দেখতেও ভালো লাগে, ঘাসটা অনেক সুন্দর কাটিং। আর এই দেখেন কত সুন্দর রস বেরোয় চাপ দিলে। দর্শক, আমার হাতে একটু ব্যথা পেয়েছি, সেই জন্য জোরটা পাচ্ছি না। এই দেখেন, আচ্ছা, এই ঘাসগুলা আপনার গবাদি পশু।